সাংবিধানিক সংস্থা একটা সিদ্ধান্ত নিয়েছে, যে সিদ্ধান্তটা নিয়েছে সেটা একটা চলমান প্রক্রিয়া। এ রাজ্যে যে শাসক দল আছে তার অত্যন্ত প্রবীণ সাংসদ সৌগত রায় তিনি এই প্রক্রিয়াকে স্বাগত জানিয়েছেন এবং এটা নিয়ে তিনি কোনো বিতর্ক তৈরি হোক এটা চাননি। এখন সাংবিধানিক প্রক্রিয়াকে কেউ বাধা দেবে এটা তো কোনো সুস্থ সভ্য সমাজে কেউ প্রত্যাশা করে না। তো নির্বাচন কমিশনার হিসাবে তিনি তার বক্তব্য রেখেছেন। এবার এই গতিকে যদি রোধ করবার প্রচেষ্টা হয় তাহলে যারা সংবিধানের কাস্টোডিয়ান তাদের সে বিষয়টি দেখার দরকার। আমরা দলগতভাবে যত ভুয়ো ভোটারের নাম সংগ্রহ করতে পেরেছি এবং এখনও করে যাচ্ছি সেটা আমরা নির্বাচন কমিশনের কাছে জমা দিচ্ছি। সারা রাজ্যে আমাদের যত বেশি সংখ্যক বিএলএ আমরা নিযুক্ত করতে পারি সেটা আমরা করছি, এবং এমন কয়েক হাজার বুথ আছে যেখানে আমরা বিএলএ দিতে পারবো না, সেটাও রাজ্যের মানুষ জানেন। তো সেখানেও আমরা বিকল্প একটা ব্যবস্থা করছি। প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই প্রক্রিয়ায় সম্পূর্ণভাবে প্রত্যেক বুথে বিজেপি অংশগ্রহণ করবে। এরপরে যা হবে সেটা মানুষ দেখবে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এসআইআর নিয়ে রাজ্য সরকারকে আক্রমণ বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের। এসআইআর নিয়ে তাপ উত্তাপ অন্য কোনো রাজ্যে দেখা যাবে না। পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস জানে কতটা দুধে কতটা জল মেশাতে হবে। জল বের করতে হলে তৃণমূল নেতারা বিপদে পড়বে। টিএমসি চায় ভোটার তালিকায় বাংলাদেশি জিহাদিরা থাকবে, রোহিঙ্গারা থাকবে। ত্রুটিমুক্ত ভোটার তালিকা চায় নির্বাচন কমিশন, মন্তব্য বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের।
আপনি যেখানে দাঁড়িয়ে আমাকে এই প্রশ্ন করছেন এর অনতি দূরেই Saha Institute of Nuclear Physics আছে, সেই পাঁচিলের দক্ষিণ দিকে একবার চলে যান, সেখানে রোহিঙ্গা দেখতে পাবেন। সল্টলেক পুলিশ কমিশনের যেটা আছে বিধাননগরে, তার বাড়ির পেছনে যান, পাবেন। একটু দূরে খালপাড়ে চলে যান, ওখানে আপনি গিয়ে অবৈধ মসজিদ দেখতে পাবেন, সেখানের বাসিন্দাদের দেখতে পাবেন। কিছু টিনের ঘর বানিয়ে এখানে ছিল, এখন আবার দেখছি না, সরে গেছে পাশে, তাদেরও দেখতে পাবেন। পশ্চিমবঙ্গের মানুষের সামনে রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী দৃশ্যমানতা আছে। যারা রাজারহাটে থাকেন, নিউটাউনে থাকেন, তারা বাড়িতে পরিচারিকা পাচ্ছেন না, কারণ ছদ্মনাম নিয়েছিল, হঠাৎ কিসের আতঙ্কে তারা সেখান থেকে চলে গেছে। এগুলো এ রাজ্যবাসীর জানা। এবং যে বিপজ্জনকভাবে আমাদের সীমান্তবর্তী জেলার জনসন্তুলন বদলে গিয়েছে এবং যে ধরনের জিহাদি চিন্তাভাবনা এ রাজ্যে আমদানি করা হয়েছে, সেটা ভারতীয় দের পক্ষে, দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার পক্ষে অত্যন্ত বিপজ্জনক। আর যা অনুপ্রবেশের কথা বলছেন, অনুপ্রবেশের কথা শুধু আমরা বলিনি। আমাদের রাজ্যের যিনি বর্তমান মুখ্যমন্ত্রী আছেন তিনি দু হাজার পাঁচ সালের চৌঠা অগস্ট চোখের জল ফেলে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম ভোটার তালিকায় আছে সেই দলিল দস্তাবেজ স্পিকারের টেবিলের ওপরে ছুঁড়ে কাঁদতে কাঁদতে বেরিয়ে এসেছিলেন। তিনিও বলেছিলেন বাংলাদেশি অনুপ্রবেশকারী নিয়ে, অবৈধ ভোটার নিয়ে কথা। কিন্তু মুখ্যমন্ত্রী হওয়ার পর তিনি সেই তালিকাটা কোথায় হারিয়ে ফেললেন, কি খুঁজে পাচ্ছেন না, কি যাকে রাখতে দিয়েছিলেন সে লুকিয়ে ফেলেছে, সেটা আমাদের জানা নেই। অনুপ্রবেশকারী মুক্ত ভোটার তালিকাই একমাত্র মানুষের দাবি এবং নির্বাচন কমিশন এই কাজে সফল হবেন এটা আমরা বিশ্বাস করি। যে ত্রুটিমুক্ত ভোটার লিস্টের মধ্যে দিয়েই দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূল কংগ্রেসের বিসর্জন দিয়ে দেবে। আর নির্বাচন কমিশন একটা সাংবিধানিক সংস্থা, কোথাও যদি দেশে মনে হয় যে সাংবিধানিক ব্যবস্থাই চ্যালেঞ্জড হয়ে গেছে, যদিও এ রাজ্যবাসী মনে করেন এখানে সাংবিধানিক অধিকারগুলো অনেক আগেই পদদলিত হয়েছে এবং মানুষের অধিকারগুলো বাজেয়াপ্ত হয়ে গেছে, তারপরেও এবার যদি সাংবিধানিক সংস্থাই চ্যালেঞ্জড হয়ে যায়, তাহলে সংবিধানের যারা রক্ষাকর্তা, যারা ব্যাখ্যাকর্তা, যারা কাস্টাডিয়ান, তারা সেটা নিয়ে চিন্তাভাবনা করবেন। ওই ঘোষ বোস দত্তমিত্র ওপারে যারা আছে ওরা আমাদের রক্ত, আমাদের ভাই, আমরা তাদের কি করে অস্বীকার করব? বিনয় বাদল দীনেশের বংশধরকে আপনি ছুঁড়ে ফেলে দেবেন? আপনি তাদের বাড়ির বউকে জোর করে ধর্মান্তকরণ করে বিয়ে করা হবে মেনে নেবে? সূর্য সেনের বংশধর যদি কেউ থেকে থাকে, তার বাড়ির তুলসীতলার ওপরে যদি কেউ মলত্যাগ করে দেয় তার প্রতিবাদ হবে না? আর সেই অবস্থায় সে যদি ভারতবর্ষে আসে, যে স্বাধীন ভারতবর্ষের জন্য জীবন দিয়েছে তার পূর্বপুরুষ, সেখানে নাগরিকত্ব পাবে না? যেটা তো বেইমানি, বিশ্বাসঘাতকতা হয়েছিল, প্রতারণা হয়েছিল ওখানকার হিন্দুদের সঙ্গে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।